কটা জেলে এরকম করছেন আজকে?
11খানা জেলে প্রোগ্রাম হচ্ছে আমাদের।
কোথাও গোটা বাংলায়?
হ্যাঁ। আস্তে আস্তে।
দাদা আজকে rakhi, ঠিক আছে? তো আমি সবাইকে rakhi পরাচ্ছি, আমি তোমাকেও rakhi পরাবো। তো এটার বদলে তুমি আমাকে 10 টাকা দেবে, দেবে তো?
ব্যারাকপুর সংশোধনাগারে আছি সামনে। এই যে দাদা, আমরা এখন ব্যারাকপুর সংশোধনাগারে সামনে দাঁড়িয়ে আছি। যাচ্ছি ভেতরে। ভেতরে আজকে rakhi বন্ধন উৎসব, সেই উপলক্ষে আমরা এসেছি এখানে। ভেতরে যাই। দাঁড়িয়ে নাও, এই আগে এখান থেকে ছবিটা তুলে নিয়ে। আমরা এখন ব্যারাকপুর সংশোধনাগারে আছি।
আবার যাতে গুনে গুনে বের করো,
হ্যাঁ,
ভুলে যেও না কিন্তু, তোমার দায়িত্ব রইল।
আচ্ছা ঠিক আছে।
না, রাহুলকে নিয়ে 14 জন, মিঠুনকে নিয়ে 14, মানে রাহুলকে নিয়ে 14।
তুমি তো ওই পাশে চলে যাও।
এক মিনিট চলে যাও।
দুজন করে পাঠিয়ে দেবে, দিদি আপনি একজন ওইদিকে থাকুন,
দুজন করে পাঠাক, তোমরা অনেক অনেক তো। তোমার কত নম্বর? দুজন করে
একটু এদিকে আসলে ব্যানারটা একবার তুলে নি।
দিদি আপনিও পড়ান। হ্যাঁ পড়ান। এদিকে আসুন।
এবার আমরাই পড়বো। পড়ো রাখি পড়ো, তুমকো বলা তো তাপসকে রাখি পরিয়ে দিলে তুমি পড়বে না। আমাকে স্যার বলে দিয়েছে ওখানে তুমি আর এখানে তাপস, এটাই তো বলে দিয়েছে, এটা বলা আছে। ঠিক আছে, ওখানে তুমি এখানে তাপস। না করো। দাঁড়াও, আমি তুমি রাখি পড়ো,
এবার বলো।
রাখি পড়ো।
হুম হুম।
সতীশ স্যার থেকে নিয়ে আসো।
এখন আমরা বেরিয়ে যাচ্ছি, সব বেরিয়ে যাচ্ছি আমরা। ব্যারাকপুর সংশোধনাগার রাখি বন্ধন উৎসব ছিল, ব্যারাকপুর বিশেষ সংশোধনাগার, ব্যারাকপুর স্পেশাল সেন্টার। আমরা এখানে আছি এখন, এই যে বেরিয়ে যাচ্ছি।
প্রতি বছর দেখা যায় যে যারা বিছানায় বন্দি, চার দেয়ালের মধ্যে আবদ্ধ, তারা সমস্ত উৎসব থেকে নিরান্ন থাকে। তাহলে কীভাবে উৎসাহ জোগাচ্ছেন, মানে আনন্দ জোগালেন তাদের?
আমরা চেষ্টা করি যতটুকু পরিবারের পারবো। আমরা সবসময় পরিবার মনে করি হিউম্যান রাইটস কাউন্সিল অফ India থেকে আমরা এই জিনিসটা, এই প্রোগ্রামটা একটা কারণ রাখা যে পরিবারের সদস্য যেন তারা বলতে না পারে যে পরিবারের সদস্য আমাদের পাশে নেই, কেন আমরা ওদের পরিবারের সদস্য হিসেবেই আমরা রাখিটা উৎসবটা পালন করি এবং যাতে ওরা সুস্থ জীবনে সুস্থ তারাই ফিরে আসতে পারে এবং সমাজের মূল স্রোতে ফিরে আসতে পারে, তার জন্য এটা আমাদের ছোট্ট একটা প্রয়াস।
কটা জেলে এরকম করছেন আজকে?
11খানা জেলে প্রোগ্রাম হচ্ছে আমাদের।
কোথাও গোটা বাংলায়?
হ্যাঁ, পশ্চিমবাংলা পুরো 11খানা, নর্থ বেঙ্গল পুরো যে সমস্ত জেলে প্রোগ্রাম হচ্ছে এবং তমলুক এবং কন্টাই, এদিকে ডায়মন্ড হারবার, এদিকে ব্যারাকপুর, তারপর বসিরহাট, আমরা টোটাল 11খানা জেলে প্রোগ্রাম করছি।
সারা বছর কিভাবে মানুষের পাশে দাঁড়ান?
মানুষের পাশে তো আমরা টোটাল সর্বভারতীয় হিসেবে কাজ করি, সারা ন্যাশনাল বেসে আমরা কাজ করি। সারা ভারতবর্ষে 344টা ব্রাঞ্চ আমাদের। সেই অনুযায়ী আমাদের প্রতিনিধিরা সারা বছর প্রতিটা মুহূর্তে সমাজের মূল স্রোতে কাজ করে এবং চাই আমরা যে সমাজ থেকে যে অবস্থায় এখন হিউম্যান রাইটস প্রতিটা মুহূর্তে বঞ্চিত হচ্ছে মানুষের, সেই মানুষের অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা প্রতিটা মুহূর্তে মানুষের পাশে থাকার চেষ্টা করছি এবং করেও যাচ্ছি। চেষ্টা করি যাতে মানুষ একটা সুস্থ জীবনযাপনে ফিরে আসতে পারে এবং তার অধিকার যেন বঞ্চিত না হয়। কেন একটা মানুষের বেঁচে থাকার অধিকার যে আছে, সেই অধিকার যেন কোনো মতে কোনো প্রতি মুহূর্তে যেন তার পাশে আমরা থাকতে পারি, সেই চেষ্টা এবং সেই প্রয়াসটা আমরা করে যাই।
আপনার নাম?
চন্দ্রশেখর দে, সর্বভারতীয় সম্পাদক, Human Rights Council of India.
আস্তে আস্তে।
দাদা, আজকে rakhi, ঠিক আছে? তো আমি সবাইকে rakhi পরাচ্ছি, আমি তোমাকেও rakhi পরাবো। সেইটাই বলে
এই আমরা কোথায় আছি? ব্যারাকপুর সংশোধনাগার। রাখি বন্ধন উৎসবের ভেতরে হয়েছে। বলুন।
राखी बंधन उत्सव हम लोग बैरकपुर जेल में करके अब हम लोग जा रहे हैं। बहुत अच्छा प्रोग्राम रहा राखी बंधन का। जेल के बीच, सारा कैदी के बीच तपन दा हम लोग के, तापस दा हम लोग के साथ आए, बहुत अच्छा हुआ। Human Rights Council of India आपके साथ, आपके पास।
ঠিক আছে, বাড়িতে আবার বোন আছে, সেখানে rakhi পরতে হবে। এখন বাড়িতে যাব, rakhi পরবো।